माई का लाल नहीं है, 5 মিনিটে বাংলাদেশ দখল, भारत हम दखल करेगा 5 मिनट में।
আসুন আমরা আপনাদেরকে দেখিয়ে দিতে চাই গোমূত্র দিয়ে স্নান করানো কত প্রকার ও কি কি।
আমরা কি আঙুল তুলবো কেন? আমরা কি আঙুল তুলবো? ৫ মিনিট ৫ বছর না 1000 বছর রাখতো না।
ভারত খেলা হবে, আসো, তোমাদের সাথে খেলবো আমি, আসো, একা খেলবো আমি তোমাদের সাথে।
সে হুমকি তুমকি কোনো কিছু হবে না। বাঙালি কাছে লাড়ি জোর বেশি, অস্ত্র তো লাড়ি জোর বেশি।
হুঙ্কারে ভয় পায় না, বাঙালি জাতির রেকর্ড আছে, এসব হুঙ্কার টুঙ্কার বাঙালি খায় না।
এই দেশকে, এই দেশের আমাদের সীমান্ত পেরিয়ে পা দেওয়ার মতো ক্ষমতা ভারতের নেই, ভারতের বাপেরও নাই।
উনি শেখ হাসিনা ইন্ডিয়াতে বসে বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্ত করিতেছে।
ইনশাল্লাহ একবার তো রক্ত দিয়েছি, আবার রক্ত দেবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ তারা কোনোভাবেই, এটা তারা স্বপ্নেই পারবে, কখনো বাস্তবে পারবে না ইনশাল্লাহ।
আসলে আমরা যে জাতি ৯ মাসে একটা দেশ স্বাধীন করছি এবং যে কোনো বিশ্বের যে কোনো ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা বাঙালি জাতি ঐক্য, জাতি ধর্ম নির্বিশেষে, এটা হলো তাদের মনের একটা সান্ত্বনা, যেহেতু স্বৈরাচার পালা গেছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নয়াকালা জনমত থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ফখরুল ইসলাম। বিগত কিছুদিন থেকে ভারতের অগ্রাসন বাংলাদেশের উপরে চলে আসছে। আমরা দেখেছি বিগত কয়েকদিন আগে জুলাই অগাস্টের গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশে ডুম্বুর গেট খুলে দিয়ে আমাদের ফেনী অঞ্চলকে ভারত প্লাবিত করেছিল, জনগণ কষ্ট করেছে। এখন নতুন করে তারা কলকাতার একটা টেলিভিশন রিপাবলিক বাংলা চ্যানেলের সঞ্চালক বলেছে যে ৫ মিনিটে ফেনী দখল করার একটা হুমকি দিয়েছে। এই হুমকিটিকে আসলে ফেনীর জনগণ কিভাবে দেখছে, কিভাবে তারা মূল্যায়ন করছে বা তারা কতটা আতঙ্কিত, এই বিষয় নিয়ে আজকে জনমত নেওয়ার চেষ্টা করব ফেনী থেকে।
কলকাতার একটা মিডিয়া এরকম করে প্রচার করতেছে, আর আমাদের মিডিয়াও সেভাবে প্রচার করা উচিত যেভাবে আপনারা করতেছেন। এটার জন্য আপনাদেরকে ধন্যবাদ। ৫ মিনিট না, ৫ বছর দখল করতে পারবে না ইনশাল্লাহ।
ঘন্টায় না ৫,০০০ বছরও কিছু করতে পারবে না। তো বাংলাদেশ একটা স্বাধীন দেশ, পাকিস্তান থেকে যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন করছে, স্বাধীন দেশে স্বাধীন মাত্র চলবে। সে হুমকি তুমকি কোনো কিছু হবে না। বাঙালি কাছে লাড়ি জোর বেশি, অস্ত্র তো লাড়ি জোর বেশি।
ভারতের মিডিয়াগুলোকে টাকা পয়সা দিয়ে এই অপপ্রচার চালানো হচ্ছে। আর শেখ হাসিনা অবৈধ প্রধানমন্ত্রী, শেখ হাসিনা সাবেক অবৈধ প্রধানমন্ত্রী খুনি শেখ হাসিনা ইন্ডিয়াতে বসে বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্ত করিতেছে। ডাক্তার ইউনূস সরকারকে যেন বিভ্রান্ততে ফেলানো যায়। তো ইনশাল্লাহ বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ আছে। স্বৈরাচার হাসিনা ইন্ডিয়া বসে যত ষড়যন্ত্র করুক কোনো লাভ হবে না।
কেন কেন? আরে ৫ মিনিট না ৫ বছর হয়তো না।
কেন পারবে না?
আমরা কি বাংলাদেশের মানুষ নাই? আমরা কি আমার রক্ত নাই?
আমরা বাংলা ফেনী মানুষ ও বাংলাদেশের মানুষ, আমরা কি আঙুল তুলবো কেন? আমরা কি আঙুল তুলবো? ৫ মিনিট ৫ বছর না ৫০ বছর আইতো না, আইক না, ঢুকক না।
দেশ রক্ষা করতে গিয়ে আমরা জীবন দিয়ে দিব, আমরা কি বসে বসে আঙ্গুল চুষমুনি? ইনশাল্লাহ।
ধন্যবাদ।
আসলে আমরা যে জাতি ৯ মাসে একটা দেশ স্বাধীন করছি এবং যে কোনো বিশ্বের যে কোনো ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা বাঙালি জাতি ঐক্য, জাতি ধর্ম নির্বিশেষে, এটা হলো তাদের মনের একটা সান্ত্বনা। যেহেতু স্বৈরাচার পালা গেছে, বিভিন্ন মিডিয়াতে অপপ্রচার করে তারা মনের সান্ত্বনা করতেছে, তারা মিডিয়ার একটা ট্রায়াল, এটাই আমি মনে করি। আর বাংলা যদি ৫ মিনিট যে হুমকি দিছে, এটা ৫ মিনিট তো মনে হয়, আমার মনে হয় এই মুসলিম উম্মার যতগুলো বিশ্লেষণ ভারত মহাবর্ষ হইতে মুসলমান জয়ী হয়েছে এবং কি মনে হয় ইমানি শক্তি দিয়ে যুদ্ধ করবে এবং জয়লাভ করবে ইনশাল্লাহ।
ফেনীর জনগণ সাহসী এবং সাহসী যোদ্ধায়, কারণ এখানকার জনগণ যুদ্ধ করে টিকে আছে। বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে আপনারা দেখেছেন ৫ তারিখে কিভাবে লেজ ঘুরে দায়িত্ব হয়েছে। তো এখানে বহিঃশক্তি আসবে, বহিঃশক্তি কিছু করবে, এটা হলো কাল্পনিক, এটা স্বপ্নের জগতে ওরা বসবাস করতেছে। আর তাছাড়া হলো তাদের কিছু হিন্দু মুসলিমের কিছু লোকের কথাবার্তা এটা। আর আমাদের বর্তমান যিনি দায়িত্বে আছেন ডাক্তার ইউনূস সাহেব, উনি একটা বিশ্ব ম্যান্ডেট। তো ওনাকে এসব হুমকি তুমকি কিছু না, উনি যেই জিনিসটা দেখাইছেন বিগত ৫৫ বছরে এটা কেউ দেখাইতে পারে নাই। সকল দলকে একসাথে এনে উনি বৈঠক করছে এবং ঐক্যমত সৃষ্টি করছেন, দেশপ্রেম সৃষ্টি করছেন, মানুষের ভিতরে দেশপ্রেম জাগ্রত। এখানে হিন্দু মুসলমান কোনো ফ্যাক্টর না, দেশপ্রেম যেখানে সেখানে কেউ কিছু করতে পারবে না ইনশাল্লাহ।
আর ভাই নারায়ণগঞ্জ, তবে একটা কথা কি, আল্লাহর রহমতে বাংলাদেশ অনেক আল্লাহর রহমত আছে, অলি গাউস কুতুব কেউ কোনোদিন বাংলার মাটিতে মুসলমানদের কেউ পরাজিত করতে পারবে না ইনশাআল্লাহ।
পাগলের বিলাপ, বুঝছেন, পাগলের বিলাপ ছাড়া আর কিছু না। আমাদের দেশকে একটা উগ্রবাদী হিন্দু মুসলমানদের দাঙ্গা বাঁধানোর জন্য একটা অপচেষ্টা চালাচ্ছে ভারতের কিছু মিডিয়া, দালাল নিয়োগ দিছে আর কি। বাংলাদেশে কিছু লোক হোক, সেটা আওয়ামীপন্থী হতে পারে, দেশ বিরোধী শক্তি হতে পারে, কিছু মিডিয়াকে দিয়ে আমাদের দেশের বিরুদ্ধে প্রপাগান্ডা চালানোর জন্য আন্তর্জাতিকভাবে প্রপাগান্ডা চালাচ্ছে। এটা কিছু আমাদের দেশ বাংলাদেশ স্বাধীন সার্বভৌমত্ব দেশ, এই দেশকে, এই দেশের আমাদের সীমান্ত পেরিয়ে পা দেওয়ার মতো ক্ষমতা ভারতের নেই, ভারতের বাপেরও নাই।
ওগুলো স্বপ্ন হবে না, স্বপ্ন এরা যেটা স্বপ্ন ভাবতেছে এটা কখনো হবে না। এটা যেভাবে স্বপ্নে দেখছে এটা কখনো হবে না। এটা দেখো না আর আমরা কি করতে পারি দেখি। ৫ মিনিট নয়, ধরেন না আমরা মনে করি ১ ঘন্টা এরা তো ভিতরে ঢুকতে পারবে না, দখল তো দূরের কথা, বাংলাদেশ সীমান্তে দাঁড়াইতে পারবে না।
আমি মনে করি এটা তাদের একটা অকল্পনীয় চিন্তাধারা। শুধু ভারত না, বিশ্বের কোনো কান্ট্রি পারবে না ফেনীর মতো একটা এই জায়গাকে দখল করতে। এটা আমরা ফেনীবাসী সবসময় সোচ্চার আছি এবং কি যে কোনো অন্যায়কে প্রতিহত করার জন্য আমরা সবসময় ঐক্যবদ্ধ।
ইনশাল্লাহ একবার তো রক্ত দিয়েছি, আবার রক্ত দিবে ইনশাল্লাহ।
আবার রক্ত দেব, কিছুতেই সম্ভব না। এটা স্বপ্নে দেখতেছে ওনারা, স্বপ্ন বাস্তব হবে না।
আমরা মুসলমানরা বীরের জাতি, আমরা কোথাও কখনো মাথা নত করি না। ইনশাল্লাহ একজন মুসলমান একশত হিন্দু, এটা তাদের কল্পনাই শুধু, এটা তাদের উদ্ধত্তপূর্ণ আচরণ। এরা আমরা তীব্র নিন্দা জানাই এবং এটাকে আমরা এটার প্রতিবাদ জানাই। ইনশাল্লাহ আমরা মুসলমানরা ঐক্য, ইনশাল্লাহ তারা কোনোভাবেই এটা তারা স্বপ্নেই পারবে, কখনো বাস্তবে পারবে না ইনশাল্লাহ।
কই থেকে আছে কথা এগুলো? আমাদের ফেনী মানুষ তাহলে অজ্ঞই হয়ে গেছে যে কথাবার্তি।
এটা কোনো রকমের সম্ভব না, এটা আমরা স্বাধীন রাষ্ট্র। এতটা কোনো রকমে মনে করেন 5 মিনিটে না, এতটা যদি 1 ঘন্টা বসে দিয়ে 1 ঘন্টার ভিতরে আসতো না, যদি 24 ঘন্টা আসতো না, এটা ছেড়ে দিয়ে বলতে পারবো।
হুঙ্কারে ভয় পায় না, বাঙালি জাতির রেকর্ড আছে, এসব হুঙ্কার টুঙ্কার বাঙালি খায় না। বাংলাদেশ একবদ্ধ ইনশাল্লাহ, কোনো হুঙ্কারে ওনার চলে না। माई का लाल नहीं है, 5 मिनट बांग्लादेश दखल, भारत हम दखल करेगा 5 मिनट में। बांग्लादेश में ऐसा क्षमता है। वो पागल हो गया, भारत का मोदी जो है ना, वो साला पागल हो गया। उसका दिमाग ठीक नहीं है, इसका दिमाग अच्छा नहीं है। इसका दिमाग अच्छा है तो ऐसा भाषण नहीं देता। हम लोग जान दे देगा बांग्लादेश के लिए, जान दे देगा। हम लोग देश प्रेमिक है, वो देश प्रेमिक नहीं है वो।
জি না, এটা পারবে না কখনো, এটা কখনো পারবে না। আমরা কি এত সহজে মরে গেছি নি? ভারত দখল করবে কি করি 5 মিনিটে? আমাদের 100 জনের সাথে ওদের 5000 লাগবে, 5000ও কুলে জন্য। আমরা যুদ্ধের সময় আমরা বুঝতে রাখছিলাম, এরা আমাদের একটু হেল্প করে দুনিয়ার সব লয়ে গেছে, এরা কি আমাদেরকে উপকার করছে নাকি? 5 মিনিটে দখল করবে না, বাড়ির কাছের কথা।
ফেনী কারো বাপের না, ঠিক আছে? ফেনী কারো বাপের না যে সে আইসা আমার ফেনীতে আইসা আমার সামনে দিয়ে হচ্ছে যে আমার ফেনীকে যে দখল করবে, এরকম ক্ষমতা এখনো কারো হয় নাই। ভারত তো দূরে থাক, তারা তো হিন্দু গোষ্ঠী, ভারতে ফেনীতে আসবে তো আসুক। আমি তাদেরকে বলতে চাই, আসো তোমরা যদি মুসলিমের সাথে যদি খেলতে চাচ্ছ আসো, তোমরা সামনাসামনি আসো। আমরা বলতেছো যে ব্রাহ্মণবাড়িয়া নিয়ে যাবা, কুমিল্লা নিয়ে যাবা, ফেনী নিয়ে যাবা, নোয়াখালী নিয়ে যাবা, কি ওগুলা কি তোমাদের বাপের কিনা নাকি?
একটাই কথা বলবো, আসো ওরা, আমরা খেলা হবে, ঠিক আছে,
খেলা হবে, আসো খেলা হবে, ভারত খেলা হবে, আসো তোমাদের সাথে খেলবো আমি, আসো একা খেলবো আমি তোমাদের সাথে।
আসুন আমরা আপনাদেরকে দেখিয়ে দিতে চাই গোমূত্র দিয়ে স্নান করানো কত প্রকার ও কি কি। আপা নাপা টাপা খাই আপনি ওখানে ঘুমান, সেকেন্ড টাইম আপনি এগুলো চিন্তা করিয়েন না। ভারত এর চাইতে বাংলাদেশের বহির্বিশ্ব আমাদেরকে কিচ্ছু করতে পারবেন না। আসেন মুখোমুখি আপনার সাথে বসি, আগে বিচারের আওতায় আসেন। আপনি একজন খুনি, আপনি একটা রাষ্ট্রের সাথে যেটা করেছেন বিগত 50 বছরে, স্বাধীনতার পর কোন সরকার এটা করে নাই। সাবধান হয়ে যান, বাংলাদেশের মানুষকে আর এভাবে বোকা বানাবেন না।
না, সম্ভব না।
আপনারা কি একতাবদ্ধ আছেন আমাদের বাংলাদেশের?
আছি অবশ্যই।
ইনশাআল্লাহ। আর একটু বলেন, আপনি বলেন।
হ্যাঁ, কথাবার্তা আছি আমরা সবাই।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ নয়াকালে ফেনীর জনগণের জনমত শুনেছেন। ৫ মিনিট নয়, ৫ বছর সময় দিলেও আমাদের ফেনীকে ভারত আক্রমণ করে অথবা দখল করার যে অপচেষ্টা করছে, কোনোভাবেই তা পারবে না। কেননা ফেনী সহ সারা বাংলাদেশের জনগণ একতাবদ্ধ রয়েছে। বর্তমান অন্তর্বর্তী সরকারের অধীনে তিনি যেভাবে বাংলাদেশকে এগিয়ে নেওয়ার স্বপ্ন দেখছেন, সেই স্বপ্নের সারথি হয়ে আমরা ফেনী কেন, বাংলাদেশকে রক্ষা করার জন্য প্রয়োজনে জীবন দিব, কোনোভাবেই ভারতকে ফেনী দখল করতে দিব না। পাশাপাশি তারা বলছেন মূলত ভারতের যে বিগত সরকার পালিয়ে যাওয়ার পরে যে নেতাকর্মীগুলো ভারতে রয়েছে, তারা টাকা দিয়ে বিভিন্নভাবে ভারতের গণমাধ্যমকে ব্যবহার করে বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে এবং হুমকি দামকি দিচ্ছে। যে হুমকি দামকিতে ফেনীর জনগণ অথবা বাংলাদেশের মানুষ কোনোভাবেই ভীত সদস্য নয়। তারা যে কোনো মূল্যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য প্রয়োজনে ৭১ সালের মতো আরও একটি যুদ্ধে লিপ্ত হবে, তারপরেও বাংলাদেশের ভূখণ্ডকে কাউকে ব্যবহার করতে দিবে না।